দিশা এই চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থী আপনারা যারা রয়েছেন আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত career, job recruitment, application process এই নিয়ে বিভিন্ন ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওতেও একটা নতুন আপডেট নিয়ে আসার চেষ্টা করেছি। এখানে বলা হচ্ছে সরাসরি ইন্টারভিউ মাধ্যমে এয়ার ইন্ডিয়াতে প্রচুর কর্মী নিয়োগ চলেছে, তো মাধ্যমিক পাশেই নাকি আবেদন করা যাবে, এরকম একটা আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্যদেরকে ভিডিও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখতে বলবেন, যাতে করে নোটিফিকেশান সংক্রান্ত এরকম ধরনের আপডেট আপনারা পেতেই থাকেন। আমরা মূল আবেদনে চলে যাচ্ছি। আজকের এখানে কি বলা হচ্ছে যে এখানে মূলত এয়ার ইন্ডিয়াতে অনেকগুলো পোস্টের কথা বলা হচ্ছে, তবে হ্যান্ডিম্যান এবং আর একটি পদ রয়েছে যেখানে প্রায় দু হাজারের উপরে বেশি শূন্য পদ রয়েছে। তো কি কি পদ মূলত এখানে রয়েছে সেগুলো আমরা দেখে নেব। মূলত বলা হচ্ছে handyman and utility agent cum ramp driver, এই দুটি পদের ক্ষেত্রে মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলেই হবে এবং শূন্য পদ এই দুটি মিলে দু হাজার চারশো উনআশিটি শূন্য পদ রয়েছে বলা হচ্ছে। বেতন সীমা বলা হচ্ছে যে হ্যান্ডিম্যান পদের জন্য বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা এবং utility agent cum ramp driver পদে চব্বিশ হাজার নশো ষাট টাকা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে যে মাধ্যমিক পাস, যে কোনো মানে ভারতবর্ষের যে কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস থাকলেই এই শিক্ষাগত যোগ্যতাতেই এই দুটি পদে অন্ততপক্ষে আবেদন করা যাবে। বয়স সীমা বলা হচ্ছে একুশ থেকে আঠাশ বছরের মধ্যে থাকতে হবে। তাছাড়া ওবিসি এবং তপশিলি জাতিদের জন্য তিন থেকে পাঁচ বছরের ছাড় যেরকম পাওয়া যায় এইভাবে পাওয়া যাবে। তো আবেদন পদ্ধতি বলা হচ্ছে যে মূলত আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে হবে এবং কিভাবে হবে, অফিসিয়াল ওয়েবসাইট যেটা আমরা রয়েছি এয়ার ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে গিয়ে বিজ্ঞপ্তিটি প্রথমে ডাউনলোড করে নিতে হবে এবং বিজ্ঞপ্তির পেজেই কিন্তু আবেদনপত্রটি থাকবে যেটি অফলাইনে ফিল আপ করে পাঠাতে হবে। এটি করতে হবে কি এ ফোর সাইজে কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। তো আমি আবেদনপত্র ডাউনলোডটা দেখাচ্ছি, প্রথমে আমরা ইনস্ট্রাকশনগুলো আগে শুনে নিই। তো আবেদনপত্রের নাম, ঠিকানা সহ প্রয়োজনীয় যে সমস্ত তথ্য সেগুলো সবকে ফিল আপ করে নিতে হবে এবং যাবতীয় নথিপত্র জেরক্স এবং আবেদনপত্রটি খামে ভরে সেটা একটা ঠিকানায় পাঠাতে হবে। সেই ঠিকানা অবশ্যই বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা সরাসরি চলে যাব বিজ্ঞপ্তি পেজে। তো সেখানে আরও বলা হচ্ছে চোদ্দো এবং পনেরোই জুলাই এই তারিখে হবে সরাসরি interview utility agent cum ramp ড্রাইভারের জন্য, আর ষোলো জুলাই হবে হ্যান্ডিম্যান পদের জন্য, মানে ফর্ম জমা এবং ইন্টারভিউ একসঙ্গে হবে, এটা মূলত বলা হচ্ছে। তো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যদি একটু নিচের দিকে নামি, এখানে দেখতে পাচ্ছি আঠাশ জুন দু হাজার চব্বিশ তারিখের যে advertisement for recruitment exercise for Mumbai station A I airport services limited, এই বিজ্ঞপ্তিটিকে আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি সরাসরি ডাউনলোডের বিজ্ঞপ্তিটা আমি দেখাচ্ছি।
তো এটা হলো ওই আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে যে মূল বিজ্ঞপ্তি সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে পজিশন বা কী কী পোস্টে নেওয়া হবে সেগুলো কিন্তু সবই দেওয়া আছে। তার মধ্যে মাধ্যমিক পাস যোগ্যতা যদি একটু আমরা জুম করি তাহলে দেখব ramp services executive, utility agent cum ramp driver এবং হ্যান্ডিম্যান মেল এখানে বলা হচ্ছে। পাশে কিন্তু ডেট দুটি দেওয়া আছে, কোন কোন ডেটে কাদের সরাসরি ইন্টারভিউ হবে। এবং জুম করে আরও দেখানোর চেষ্টা করছি, ডান দিকে যদি আমরা দেখি তাহলে এখানে কোন ঠিকানায় যে ঠিকানাটার কথা বলা হচ্ছিল এখানে কিন্তু ওই ঠিকানাটা দেওয়া আছে। এই ঠিকানায় কিন্তু সরাসরি এই তারিখের মধ্যে ওয়াক ইন ইন্টারভিউতে গেলেই হবে। এবার একদম আমরা নিচে নেমে যাব ফর্মের, সেখানে গিয়ে দেখব যে আবেদনপত্রটি এখানে দেওয়া আছে, যেটি এ ফোর কাগজে আমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করার পর কিন্তু আমাদেরকে নিয়ে যেতে হবে। এটা হলো সেই ফর্ম। এখানে আমরা দেখতে পাচ্ছি ডান দিকে যে ফটোগ্রাফ লাগাতে বলা হচ্ছে, নিজের পাসপোর্ট সাইজ ফটো, এবং এই ফিল আপ করে এখানে দেখতে পাচ্ছি কী কী তথ্য লাগবে। ফিল আপ করার পর কিন্তু ওই নির্দিষ্ট তারিখের মধ্যে ওয়াক ইন ইন্টারভিউতে যেতে হবে। তো এইটা মূলত বিজ্ঞপ্তিটি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অন্যান্যদেরকে শেয়ার করবেন, নিজেও দেখবেন এবং নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন আপনারা যারা আছেন তারা অবশ্যই ফর্মটি ফিল আপ করবেন। ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।